দুগ্গা দুগ্গা। এই গুনগুন, গুনগুন, এই গুনগুন, গুনগুন, শুনেছিস রিনার মেয়ে পালিয়ে যে বিয়ে করেছে রে? তুই শুনিনি? সকাল সকাল এই খবরটা তোকে আমি দিলাম। চান ফান করে তোর কাছে যেতাম, তুই তো দেখছিস দান মাস। কি গো রিনাদি, তুমি কি কথা বললে গো? সত্যি? আমি তো খুব মজা, ওরা তো আমার মেয়েকে নিয়ে চর্চা করতো। হ্যাঁ,
এবার চর্চা শেষ হলো, চর্চা।
হ্যাঁ সত্যি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। শোন একবার দেখে আসি কোথায় পালিয়ে যেয়ে বিয়ে করছে। তুই জানিস না? তুই জানিস না নাকি? আমি তো এই শুনে এলাম জিও পাড়ার রিনার মেয়ে পালিয়ে যেয়ে বিয়ে করেছে। হ্যাঁ, আমার স্বামী আবার ঝ্যাঁটা মারে জানিস তো, কারোর কথায় থাকলে আমি কারোর কথায় থাকি না। তোকে বলা তাই বললাম, তুই তো সবার লোকের কথায় থাকিস। হ্যাঁ রিনাদি, তুমি তো এখন আমাকেই বলবে যে আমি লোকের কথায় থাকি, তোমার মতো না, তোমার মতো। হ্যাঁ তোমার মতো নাকি যে লোকের কথায় থাকবো? বাজে মহিলা, যাও, তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা করে। এ বাবা গো, তুই আমাকে এই কথাটা বলতে পারলি? তুই আমি সই পাটালুম একসাথে, তুই আমাকে এই কথাটা বলতে পারলি? মনে দুঃখ দিলি? হ্যাঁ তুই এতটা বাজে হয়ে গেছিস রে গুনগুন। গুনগুন, তোর মাথায় বাঁশ পড়ুক হারামি। কি তুমি আমাকে গালাগাল পর্যন্ত দিলে? রিনা দি, আমি তোমার সাথে কোনোদিন কথা বলবো না বলেছিলাম, আমাকে দান মারতে দাও, দান মারতে দাও। সকাল সকালে একটা বাজে খবর শুনিয়ে আমার মাথা গরম করে দিল। যাও, আমার ঘরে অনেক কাজ আছে, তুমি এখান থেকে আমার ঘর থেকে যাও, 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 গেট লস্ট। তোর ঘর থেকে যাবুনি, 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 এখানেই বসে থাকবো। কি বাজে কথা আমাকে বললো গো।